আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহ পাকের রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আমার গ্রামীণ জীবনযাপনের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম জানাই। প্রতিদিনের মতন দেখেন সেই সকালবেলা ছাগলের খড় কাটা থেকে ভিডিওটি শুরু করলাম। প্রতিদিন আমার প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিদের কাছে ভিডিও শুরুতে একটা অনুরোধ করে থাকি, দয়া করে সবাই একটি লাইক দিবেন এবং পুরো ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখে নেবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আর যে সকল আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা ভিডিওটি আজকে প্রথম দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব ইনশাল্লাহ আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। ছাগলের খড় কাটার আগে টুকটাক অনেক কাজই করা হয়, সেগুলো আসলে আর ক্যামেরা বন্দি করা হয় না। তো দেখা যাচ্ছে ভাবি যে এই কাজ থেকে ভিডিও শুরু করব, ওই কাজ থেকে ভিডিও শুরু করব, এভাবে করতে করতে হাতে টুকটাক অনেক কাজ হয়ে যায়। তো যাই হোক, ওই তো সেই ঘুরে ফিরে খড় কাটা থেকে ভিডিওটা শুরু করি প্রতিদিন। তো আমার কিছুদিন আগে এক আপু কমেন্ট করছিলেন, নামটা ঠিক মনে পড়ছে না, যে ছাগলেও কি খড় খায়, এটা জীবনে প্রথম দেখলাম। তো আসলে আমাদের বাড়িটা যেহেতু মাঠের সাইডে না, মাঠ একটু দূরে, তো আমাদের বাড়ির আশেপাশে তেমন একটা ঘাসও নেই, হয় শীতকালের পরে হয় আর কি, মানে ওই যে বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় এই 2-3 মাস মানে একটু ঘাস পাওয়া যায় মাঠে, একটা ছোট্ট ওই যে বাউড় আছে, বাউড়ের পাশে। কিন্তু এখন ওখানে পানি, যার কারণে ওখানে আর ছাগল চড়ানো যায় না। তো সেই তো বাড়িতে আজ প্রায় 3-4 মাস ধরে ছাগলের এইভাবে খড় কেটে ভুসি দিয়ে ভাত দিয়ে মাখিয়ে খাওয়াতে হয় আর কি। এতে অনেকটা খরচ হয়ে যায়, কারণ ভুসির কেজি কিন্তু 50 টাকা করে। 1 কেজি ভুসি কিন্তু 2 দিনে কিংবা মাঝে মধ্যে 3 দিন হয়, আবার মাঝে মধ্যে 2 দিনেই শেষ হয়ে যায়। আর সাথে খড় তো আছে, খড়েরও অনেক দাম।
তো যাই হোক, সব কিছু মিলিয়ে যদি মাঠের সাইডে বাড়ি হয় তাহলে কিন্তু ছাগল গরু পালা কিন্তু অনেকটা সুবিধা এবং খরচ কম হয়। আর এরকম আমরা যে বাড়িতে আসি বা যেখানে আমাদের বাড়ি, এরকম বাড়িতে ছাগল গরু পালা কিন্তু অনেক খরচ, যার কারণে মন চাইলেও আসলে পালতে গেলে খরচের দিকে চিন্তা করে পালতে মন চায় না মাঝে মাঝে। আবার মনে হয় যে না, কিছু একটা হাতে থাকলে দেখা যাচ্ছে আপদ বিপদের সময় সেটা বিক্রি করে কাজটা সমাধান করা যায়। তো যাই হোক, আমার ছাগলের তো আলহামদুলিল্লাহ বাচ্চা হবে, তো আর 2 মাস পরে ইনশাল্লাহ বাচ্চা হবে। তো ভেবেছি যে যদি 2টা বাচ্চা হয় ওর তাহলে রেখে দেব, আর যদি একটা বাচ্চা হয় তাহলে বাচ্চা সহ বিক্রি করে দেব। ভালো একটা জাতের ছাগল কিনবো, যার 2 থেকে 3টা বাচ্চা হয় একসাথে, সেরকম একটা ভালো জাতের ছাগল কিনবো এরপরে যদি কখনো কিনি। আর এই ছাগলটা যদি 2টা বাচ্চা হয় তাহলে এই ছাগলটাই রেখে দেব যত্ন করে। তো যাই হোক, এখন এই যে দেখেন উঠানটা আমি খুব সুন্দর করে ঝাড় দিয়ে নিচ্ছি।
তো দেখেন আমি গতকালকে যে কাপড়গুলো ছিল তো সেই কাপড়গুলো তো পুরোপুরিভাবে শুকায় না, প্রতিদিনই অল্প একটু ভিজা থাকে, তো সেগুলা মেলে দিলাম উঠানে। দিয়ে যে রাফি আর রাফির আব্বু আর আনাস তিনজন গেছিল দোকানে, তো দোকান থেকে ওরা ফিরেও আসছে। আসার পরে এই তো আমাদের গতকালকে যে হাঁসটা কিনে নিয়ে আসিলাম, তো সেই হাঁসটা আজকে জবাই করব, জবাই করে রান্না করব আর সাথে সাদা ভাত রান্না করব। তো যাই হোক, হাঁসের গোশের সাথে সাদা মানে চালের রুটি ভালো লাগে যদিও বা। তো রাফির আব্বু বলছে দুপুরবেলা যেহেতু আমরা খাবো, দুপুরবেলা রুটি খালি হবে না, দুপুরবেলা ভাতই খাই আর রাতের বেলা রুটি বানাবো। তো দেখেন এরই মধ্যে আমাদের হাঁসটা কিন্তু জবাই করা হয়ে গেছে। আর এটা কিন্তু একদমই দেশি পাতি হাঁস। তো গতকাল মানে কালকে যখন আমি হাঁসটা কিনে নিয়ে আসছিলাম, আমার একটা আপু কমেন্ট করছিলেন যে হাঁসটার কত দাম নিয়েছে। এই হাঁসটার দাম নিয়েছে 400 টাকা। আগে 300 টাকায় পাওয়া যেত, তবে এবার শীতে 100 টাকা দাম বেড়ে গেছে। তো যাই হোক, আমাদের বাড়িতে আসলে ইচ্ছা করলে কিন্তু হাঁস মুরগি পালা যায়, কিন্তু ওই যে ধান চালির অভাব, যার কারণে সময়তে দেখা যায় যে আমরাই ভাত মানে রান্না করতে পারি না চালের অভাবে। সেখানে হাঁস মুরগি অবলা প্রাণী, ওদের খামাখা কষ্ট দিয়ে কি করব। মাঝে মধ্যে কিন্তু ছাগলের ভুসি থাকে না, খড় থাকে না, তখন আমার খুব কষ্ট লাগে। নিজেরা কষ্ট করি করি, কিন্তু ছাগল গরু হাঁস মুরগি এগুলার কষ্ট আমি সহ্য করতে পারি না। তো যার কারণে আর কি। আর হাঁস কিন্তু অনেক জ্বালাতন করে হাঁস ঘরে উঠানোর সময়। তো সব কিছু মিলিয়েই আসলে হাঁস আসলে কেনা হয় না, তবে কোনো এক সময় কিনবো, যেহেতু রাফির আব্বুর হাঁসের গোশ অনেক পছন্দ। তো যখন আনাস একটু রাফির মতন বড় হবে তখন এক সময় ইনশাল্লাহ যদি বেঁচে থাকি তাহলে সব কিছুই পালবো আস্তে আস্তে। দিন ইনশাল্লাহ আমার সামনে হয়তো বা আল্লাহ যদি লিখে রেখেছে কিংবা জানি না, দিন যদি ভালো আসে, দিন বা সুদিন আসে আমার জীবনে, তাহলে ইনশাল্লাহ সব কিছুই পালবো এক সময়। তো দেখেন হাঁসটা কিন্তু দেখে মনে হচ্ছে ঝটপট পরিষ্কার করে আনলাম, তাই না? প্রায় 2 ঘন্টা সময় লেগেছে হাঁসটা আমার পরিষ্কার করতে। তো যাই হোক, রাফির আব্বুর আবার বলিলাম যে মানে আমি পাতিলে চাল দিয়ে দিলাম, বললাম যে বসে বসে একটু জাল দাও তুমি ভাতের, তাহলে দেখা যাচ্ছে হাঁস পরিষ্কার করতে করতে কাটাকুটো করতে করতে ভাত হয়ে যাবে। তো তখনই ঝটপট হাঁসটা জবাই করে মানে হাঁসটা রান্না করলেই হয়ে যাবে খাওয়ার সময়। তো যাই হোক, এই যে দেখেন আমি হাঁসের গায়ে ভালোভাবে হলুদ মাখিয়ে নিলাম একটা কচু পাতার উপরে রেখে। তারপরে এই তো ভাতটা হয়ে গেছে, এখন মার গালিয়ে নেব।
তো এখন এই যে দেখেন রাফির আব্বু হাঁসটা আমার একটু এপিট ওপিট করে গায়ের পশম থাকে যে পাতলা চিকন পশম, তো সেই পশমগুলো পুড়িয়ে দিচ্ছে। ওই পশমগুলো থাকলে গোশটা কিন্তু খাওয়ার সময় খুব দেখতে বিশ্রী লাগে, যার কারণে একটু হালকা আঁচ দিতে হয় এইভাবে। তো দেখেন হাঁসটা পুরানো হয়ে গেছে। এখন এই যে একটা কাপড় দিয়ে সেই যে হলুদ লাগানো ছিল আর সেই চিকন চিকন পশম, তো সেগুলো সব উঠিয়ে নিচ্ছে রাফির আব্বু। যে জিনিস যার পছন্দ সেই জিনিসের কাজও কিন্তু তার করতে ভালো লাগে। তো রাফির আব্বু যেহেতু হাঁসের গোশ অনেক পছন্দ, যার কারণে ও হাঁসের সব কাজ ওর মানে করতেও ভালো লাগে যদিও বা, তারপরে মোটামুটি দুইজনই মিলেই আর কি রান্না বা পশম বাছা টাছা এগুলো করেছি। তো যাই হোক, এই যে দেখেন এখানে আমি এখন হাঁসটা কেটে নিচ্ছি। রাফির আব্বুর বললাম তুমি কাটো, ওর আবার দেখলাম গোশ কাটতে গেলে অনেক সময় লাগে। এমনিতেই রাফির আব্বু যে কোনো কাজ একটু মানে ধীরে সুস্থে করে বেশি, আর আমি একটু মানে তাড়াহুড়ো করার চেষ্টা করি, যেহেতু কোলে ছোট ছেলে রয়েছে এই জন্য। তো বসে বসে নিরিবিলি কাজ করলেই তো হবে না। তো ইনশাল্লাহ কোনো এক সময় যখন ওরা বড় হয়ে যাবে তখন আবার এক সময় নিরিবিলি কাজ করব। তো এই যে এখন দেখেন আমি হাঁসটা খুব ভালোভাবে কেটে নিচ্ছি এক এক করে।
আমার ছিল যে গড়াচ্ছে কুয়ার ভিতরে।
আবু এ দেখো মুরগি হাঁস কুটছি, এ দেখো হাঁস কাটছি,
হাঁস কেটে আমরা এটা খাচ্ছি, খাও।
বলছি তো দিতে আপনার দিস তো।
আয় গোশ খেয়ে যা, আয় গোশ খেয়ে যা।
এই দেখো।
হ্যাঁ, ছুড়ে না, ছুড়ে না।
আমি কিন্তু খাবো না আম্মু।
এ কাটবো না,
সব ছোটো ছোটো করে পিস।
না না না, আমি আম খাবো।
এই হাঁসের গোসের রান খায় না কেউ আব্বা। আয় বসে ওর পরে।
উল্টো উল্টে বসো। আর আবুর দেখেও।
দিয়েছে।
তো দেখেন আমার পুরো হাঁসটা কাটা হয়ে গেছে। আর এখানে 1 কেজি গোশ হয়নি, 1 কেজির একটু কম হয়েছে, মানে 3 পোয়া মতো হয়েছে গোশটা। তো যাই হোক, এখান থেকে অল্প পরিমাণে একটু রেখে দেব, আরেকদিন আলু দিয়ে রান্না করলেই আর একটা দিন চলে যাবে। আর আজকে মানে 3 ভাগে 2 ভাগ রান্না করব আর 1 ভাগ রেখে দেব আরেক দিনের জন্য। তো যাই হোক, এখন এই যে দেখেন আমি গামলায় সব উঠিয়ে নিচ্ছি, নিয়ে এখান থেকে অল্প পরিমাণে একটু রেখে দেব ফ্রিজে পরে আর কি। তো দেখেন আমি কিন্তু সকালবেলা মানে যখন রাফির আব্বুরা দোকানে যাই তখন অফ ক্যামেরায় কিন্তু আমি মশলা টশলা বাটনা বেটে টেটে সব কিছু গুছিয়ে রেখে দিই। তো এখন এই যে বাবুর্চি বসে গেছে রান্না করার জন্য। তো রান্না করাটা একটু ওলট পালট হয়ে গেছে, মানে রাফির আব্বু যেভাবে রান্না করতে চাইলো আমি আবার অন্যভাবে রান্না করার কথা বললাম যে একবারে হাতে মাখিয়ে কষিয়ে রান্না করো। হ্যাঁ, মানে মশলা কষিয়ে রান্না করলে হাঁসের গোশ তার থেকে হাতে মাখিয়ে রান্না করলে অনেক ভালো লাগে দেখি মানুষের ভিডিওতে। তো ও আবার মশলা কষিয়ে রান্না করতে চাইলো। তো যাই হোক, পরে আর কি এই যে কড়াইতে সব মশলা টশলা দিয়ে এখন একবারে নাড়াচাড়া করে তারপরে রান্না করবে। তো এখানে যে পরিমাণ মতো লবণ, হলুদ, মানে হলুদ পরিমাণ মতো, শুকনা মরিচ বাটা, তারপরে পেঁয়াজ রসুন বাটা, আদা বাটা সব কিছুই দিয়ে দিয়েছে। তো এখন সব কিছু দিয়ে তারপরে একটু ভালো করে নাড়াচাড়া করবে, কষাবে আর কি।
আলু আছে।
এসো।
2635 সাকসেসফুল দেখাচ্ছে।
আগুন ভিতরে দেখো, আমি
এ ওরম বাড়ি মারলো কে আমার এরম আনাস।
তো দেখেন মজাদার দেশি পাতি হাঁসের গোশ রান্না করা হয়ে গেছে। একটু ঝোল বেশি করে রাখলাম, রাতে যেহেতু রুটি বানাবো, এখন ভাত দিয়ে খাওয়া হবে, রাতে রুটি দিয়ে খাওয়া হবে। তো তারপরে আর কি ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম উপর দিয়ে ছিটিয়ে, তারপরে এই যে খাওয়ার কাছে চলে আসলাম। আর আপনারা কিন্তু অরিজিনাল ভয়েসে শুনেছেন, আমার যখন গোশটা ঢালি কড়াই থেকে গামলাই, তো তখন কিন্তু আমার আনাস এক মানে ক্যামেরার পিছন থেকে আর কি একটা বড় লাঠি দিয়ে আমার কিন্তু অনেক জোরে একটা বাড়ি মেরে দিয়েছে গায়ে। তো কেন দিয়েছে আমি ঠিক জানি না, কোনো কারণ খুঁজে পেলাম না, হঠাৎ করে এসে আমার বাড়ি মেরে দিয়েছে। তো যাই হোক, পরে যে এখানে দেখেন আবার কি চলছে। তো রাফি মানে বলছে আমার খাওয়াইয়ে দাও হাতে। তা আমি বলছি যে গোশ হলেই মানুষ তো একটু আগ্রহ হয়ে নিজের হাতে বসে খায়, আমি তোমাদের খাওয়াতে খাওয়াতে আমার নিজেরই আর খাতি মন চায় না, মানে আনাসের আর রাফির খাওয়াতে খাওয়াতে আমার আর খাতে ইচ্ছে করে না, খাওয়া আর হয় না। এইভাবে করে বেশিরভাগ সময় মানে কাটে আমার প্রতিটা দিন। তো তাই আবার বলছি যে একা একা হাতে খাও, সবাই মিলে বসে খায়। তাই ওখানে রাগ করে দাঁড়িয়ে আছে, বলছে যে আমি একা হাতে খাবো না, আমার খাওয়াই না দিলে। আনাসের খাওয়াই দিচ্ছ কেন, আমারও খাওয়াই দেওয়া লাগবে। ও বুঝতে পারছে না যে ওর ছোটোবেলায় কত খাওয়াইছি, আনাসের তো নিজে হাতে খাতে বেশি পছন্দ করে। আনাসের আমি খাওয়াই দিতে যাই কিন্তু ও খাতে চায় না, বলে আম্মু আমি একা খাবো। এই যে এখনও কিন্তু আনাস কানছে, বলছে আমার থাল কই, আমার থাল কই, মানে আনাসের থাল আমি নিয়ে আসিনি, বলছে আসো আমার সাথে আমি খাওয়াই দিচ্ছি, কিংবা তোমার আব্বুর পাশে বসে আব্বুর সাথে খাও, বলছে আমার থাল কই। তাই পরে আবার দেখেন ওর থাল নিয়ে এসি, নিয়ে এসে ওর আলু দিয়েছি, কলিজা দিয়েছি, ওই যে বসে বসে মাশাআল্লাহ একা একা খাচ্ছে। তো যাই হোক, আমাদের আজকে হাঁসের গোশ রান্না খাওয়াটা দেখে আপনাদের নিশ্চয়ই অনেকের লোভ লেগেছে। আসলে দেশি হাঁস কিন্তু কম বেশি সবাই পছন্দ করেন, কিন্তু শীতের সময় এলে মানুষ বেশি খায়। তো যাই হোক, যার হাতের কাছে আছে হাঁস বা বাজারে হাঁস আছে, কিনে খাবেন আর আমার কিন্তু কমেন্ট করে জানাবেন, আমি কিন্তু খুশি হব। বিশেষ করে কিছু কিছু জিনিস যেগুলো গ্রাম অঞ্চলে বেশি আমরা খাই বা পাই, তো সেগুলা যখন খাতে যাই তখন আপনাদের কথা আমার খুব মনে পড়ে, মায়া করে যে এই জিনিসগুলো যদি আপনাদের সাথে নিয়ে খাতে পারতাম। তো সেটা তো আর চাইলেও সম্ভব না, হাজার হাজার মাইল দূরে আপনাদের কাছ থেকে আমি। তো যাই হোক, আপনারা অবশ্যই যদি কারোর হাঁসের গোশ পছন্দ হয় তো কিনে খাবেন রান্না করে, আর আমার কিন্তু কমেন্ট করবেন, তাহলে আমি অনেক খুশি হব।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের আজকের ভিডিওটা ধৈর্য সহকারে এতক্ষণ ধরে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। তো সবাই এভাবে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন, ইনশাল্লাহ আপনাদের জন্য আমি দূর থেকে দোয়া করব। তো ঠিক আছে, আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।